অত পাগল আমি হইনি। এই দেখুন, কালকে বাজার থেকে আমার বৌমা ওল এনেছে। ওলের আজকে কুপ্তাকারি করব। আপনারা দেখুন আমি কিভাবে করি। এখন ওলটা কেটে নিচ্ছি। বাবা, কত বড় ওল! আরে না রে, ঠাকুমার হাতে ব্যথা ধরে না। এই দেখেন ক্যামেরাম্যান এইটা আমারে কিনে দিছে অনেক দিন আগে, আজকে আমি তাই ব্যবহার করছি। ওলটা আমি ঘষে নিচ্ছি।
দুটো রিং থাকলো, বুঝেছো? আর আছে নাকি রিং ওদিক?
ঠাকুমা, এই ওল তুমি কি খুব ভালো খাও?
সত্যি আমি ওল ভালো খাই। ওল বাটা, ওলের বড়া, ওল দিয়ে চিংড়ি মাছ, মাছের মাথা দিয়ে এই ওল অনেক রকম খাওয়া যায়। আজ আমার বৌমা মিস্ত্রিদের সাথে চা চু করে দেওয়া, রান্না করা আজ আমার একাই করতে হবে। এই দেখেন, আলুর চিপের মতন আমি কেটে নিছি। এইবার আমি একটু নুন মেখে রেখে দেবো। এবার একটু নুন দিয়ে মেখে রেখে দেবো, পরে ধোবো গরম জলে।
41 দিচ্ছি।
আদাটা এখন থেতো করে নিচ্ছি। এইবার আমি আদাটা তুলে ফেলছি। এইবার আমি জিরাটা বেটে নিচ্ছি। গরম মশলাটা একটু থেতো করে বেটে নেই, এইটা বাটলেই হয়ে যায়। এবার আবার একটু কুটা কাটা ছিন আছে। এই কাঁচা লঙ্কাটা একটু আদা বাটা করে নিছি। বাবা, কচি তো, কচি গো।
থেকে ঘুরে
এ বাবা, একদমই কচি, রস হবে।
ঠাকুমা, এই লেবুর রসের থেকেও বড় কথা সেন্টটার জন্যই এই লেবুটা বেশি ব্যবহার করে।
হ্যাঁ, নুন মাখাইয়ে রেখেছিলাম, এখন একটু ধুয়ে নেই।
ও ঠাকুমা, তুমি এটা নুন মাখিয়েছিলে কেন?
নুন মাখাইছি কেন? গলা চুলকাবে না, আমি তো সিদ্ধ করব না, ওই জন্য নুনটা মাখাইছি, গলা চুলকাবে না। এবার একটু গরম জলে আর একটা ধোয়া দেবো।
হ্যাঁ, বোতলটা নিয়ে এসো, ওই সাইড আছে বোতলটা তোমার সামনে।
উনান ধরে গেছে, এখন কড়াটা বসিয়ে দিচ্ছি। একটু জল গরম করে নেব। জলটা গরম করে নিয়েছি, এইবার একটু ঢেলে দিচ্ছি। গরম জলটা কেন দিলাম, আমি তো সিদ্ধ করি নাই, গরম জল ধুয়ে নিলাম, আর গলা চুলকাবে না। অল্প একটুখানি থাক 10 মিনিটের মতো। এইবার আমি তুলে নিচ্ছি। 1 চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, এই লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, এইবার লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এইবার ভালো করে এটা মেখে নেই। এটা খেতে যা হবে না, রান্না করতেই কষ্ট, খেতে কষ্ট না। এইবার এই বেসনটা দিয়ে দিচ্ছি। আর একটু লাগলো, একটু বেসন দিয়ে দিলাম। আমাদের বাড়ি মিস্ত্রি আছে, আসে বলে মাসিমা আপনার বয়স কত? আমি 80। কয় আপনি 100 বছর বাঁচবেন। কেন 100 বছর বাঁচবো? আমি হাতে রতে যেতে চাই। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি তুলে নেব। এইবার আমি তুলে নিচ্ছি। দেখো ওলগুলো আমার গোটা আছে। তুমি খাবা? খাবা?
তোমার নাম কি? কি নাম?
এই দেখেন আমি যে এই পকোড়াগুলো বানাইছি না, এটা লেবুর দিছি না, এত টেনশন হয়েছে না, এত খাইতে ভালো। আপনারা বানাইয়ে খেয়ে দেখুন। আমি এটা ঝোলে দেব, খেতে খুবই ভালো লাগে। এর মধ্যে ঝাল কম দিছি তো বাচ্চারা খেতে পারবে।
এইবার এই তেজপাতাটা ফোড়ন দিচ্ছি, এই জিরাটা ফোড়ন দিচ্ছি, এই এলাচ লবঙ্গটা দিয়ে দিচ্ছি। এবার টমাটোরটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আদা বাটাটা দিয়ে দিচ্ছি, এই জিরা বাটাটা দিয়ে দিচ্ছি, এই মশলা দেওয়া জলটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ি দিয়ে পরিমাণ মতন লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। এই যে কষাচ্ছি, কষাতে কষাতে তেল হবে তখন জল ঢেলে দেবো। এই দেখুন তেল ছেড়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। এইবার বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এইবার গরম মশলাটা দিয়ে দিচ্ছি, এইবার ঘিটা দিয়ে দিচ্ছি।
কি নেবো? হ্যাঁ, পাতা এক হ্যাঁ।
রান্নাটা আপনাদের কেরম লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজ আসি, টাটা।